ভারতের ব্রাহ্মণ্যবাদী হিন্দুরা সাধারণ মানুষের ক্ষতি করে নিজেদের মুনাফায় মত্ত রয়েছেন বলে মনে করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা Peter Navarro. আর এ নিয়ে ভারত জুড়ে এক প্রকার তুলপাড়ই সৃষ্টি হয়েছে। সম্প্রতি ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্পের উপদেষ্টা নাভারো এসব কথা বলেছেন। এতে ভারতের উপর যে আমেরিকা অসন্তুষ্ট সে বিষয়টি আবারও উঠে এলো গণমাধ্যমের খবরে। ভারতের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপে ট্রাম্পের সিদ্ধান্তকে সমর্থন করে নাভারো বলেন, ভারত হল শুল্কের মহারাজা, বিশ্বের সবচেয়ে বেশি শুল্ক হার রয়েছে তাদের। আমেরিকার কোম্পানিগুলোকে ভারতীয় বাজারে ঢুকতে দেওয়া হয় না, এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন মার্কিন শ্রমিক ও করদাতারা। নাভারোর মতে, ভারত এখন রাশিয়ার ক্রেমলিনের মানি লন্ডারিং সেন্টারে পরিণত হয়েছে। তিনি অভিযোগ করেন, ভারতীয় রিফাইনাররা রাশিয়ার সস্তা তেল কিনে প্রক্রিয়াজাত করছে এবং তা ইউরোপ, আফ্রিকা ও এশিয়ায় রপ্তানি করছে। নিষেধাজ্ঞা এড়িয়ে মুনাফা করার এই খেলায় যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের স্বার্থ ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদিও নাভারো নরেন্দ্র মোদীকে মহান নেতা বলে আখ্যা দিয়েছেন, তবে তিনি বিস্ময় প্রকাশ করছেন কেন ভারতের প্রধানমন্ত্রী পুতিন ও শি জিনপিংয়ের সঙ্গে হাত মেলাচ্ছেন। তার মতে, ভারতের জনগণকে বুঝতে হবে কি ঘটছে। ব্রাহ্মণরা সাধারণ মানুষের ক্ষতি করে নিজেদের মুনাফা করছে, আর এই প্রবণতা বন্ধ হওয়া জরুরি। Tamal Faraji, Uttara news desk report.